দেখতে তো মনে হয় কতটা হুজুর, পাঞ্জাবি যে ভাইয়ের এটা তো আর কেউ জানে না। এই কথা তো মাইদিতে শুনছেন নাকি তা কইলাম, পাঞ্জাবি ভাইয়ের এটা তো আর কেউ জানে না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? এতে যে বিদেশ থাকে, বিদেশ থেকে আইতের সময় পাঁচ ছটা বড় পাঞ্জাবি আনছে। তো বড় পাঞ্জাবি আনছে, পরে তে ঘোষণা দিছে যার যেটা পাঞ্জাবি গাও লাগে গাও দিয়া লাও। বড় ভাই হিসাবে নিয়েও একটা গাও দিয়া লাইছে, মনে করছে শীতের ভিতরে বড় পাঞ্জাবিটা ঠান্ডা মান্ডা কম লাগবো, এক গুলটা লুঙ্গিটা আবার উফরি দিয়া পাঞ্জাবিটা আডু মাডুডি ঘুরা থাকবো, দুই ফল্লা কাপড় হইব কেন। এবার এই বড় পাঞ্জাবি গাও দিছে, আচ্ছা দিলে দিছে। এবার ভাইজন বিদেশ থাকে, বড় পাঞ্জাবি গাও দিয়ে এবারে গেছে বাজার। কই গেছে? হ্যাঁ কথা কন্যা দি কই গেছো? বাজার। বাজারও গেছে পরে সেই দিন আবার বাজার মসজিদের ইমাম সাহেব ছুটিতে গেছে। বাজার মসজিদের ইমাম সাহেব সেই দিন ছুটিতে গেছে। এবার বিলে বাইক কি বিপদ, মুয়াজ্জেনরা কইয়া গেছে। মুয়াজ্জেন হেইমার কই বাজারটা দোহানদার মুয়াজ্জেন আর কি, শিক্ষিত মুয়াজ্জেন, এমনি আজান ফারে এই এই ভুল হয়, আজানের ভিতরে ভুল হয়, এইরকম আজান ফারে আর কি। তা হেবারে কইয়া গেছে তুমি যেমনে পারো যদি কোনো হুজুর টুজুর পাও টান দিয়ে ইমামতি দিয়া কোনো মতে নামাজটা চালাই যাইও আসরের, আমি ইনশাল্লাহ মাগরিবের টাইমে দিয়ে আইয়া পড়াম। ওখানে তে যে বাজারও গেছে ওই বড় পাঞ্জাবি গাঁও দৌড় না, হেতার ইমাম সাহেব নাই, মতে মতে খালি হুজুর বিচারে। তো সকলে যে মসজিদ ঢুকে তার পাঞ্জাবির ফাইল চায়। এবার ওর পাঞ্জাবি কি বাচ্চা না বড়? ওমা কথা না, বাচ্চা না লম্বা? আর লম্বা পাঞ্জাবি দেখা মুয়াজ্জেন সাহেব যা আছে এবার কয় ভাই নামাজটা পড়ো। নামাজটা পড়ান কইছে পরে তো শীতের ভিতরে তার শরীরটা ঘাম দিয়া লাইছে, কে রে যে আমি পাঞ্জাবিটা গাও দিয়ে এলাম আর যত খাইছি ডরা। নামাজটা পড়া, না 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 মাপ চাই, এটা তোমার জোরে জোরে করো না, নামাজ টামাজও আমি নাই। এই কথা আহ কথা কেন না, নামাজটা ফরান কইছে পরে ওখানে এবার তো এহ মোবাইল বন্ধ, নামাজ ফরান কইছে পরে হ্যাঁ বাড়ায় তো নাইয়া মাইয়া সিফা দিয়া লাইছে। হ্যাঁ বাড়ায় কইতাছে ভাই ওই কাম আমার জীবন ওইটা দিও না আমারে, আমারে দিয়া নামাজ হইতো না। হ্যাঁ তারা দুই তিনজনে কয় বড় হুজুররা ইমামতির যাইতো চায় না, দৈরা দে, দুইজনে দৈরা আগাই দে, কারণ সব বড় হুজুর দেখছি আমরা দেশ এ তারা নামাজ পড়াইতো চায় না, তারা ফিসিতে মুসল্লি হইতো চায়। এবার ওই রকমে দৈরা দে দেখবি পড়াইব। অন এবার যখন নামাজের ইমামতির দিছে এবার সুরা ফারে দুইটা, কয়টা? এই আলহামদুর পরে আরো দুইটা সুরা ফারে, কুলাউজুবি রব্বিন নাস আল কুলাউজুবি রব্বিল ফালাক। এবার করছে কিতা ওই কাফের ঠেলায় ফইলা রাখা তো ফইলা লাইছে কুলাউজুবি রব্বিন নাস। ফরনের বালা পড়ছে, উঠটা সেটা খেরুইছে, খেরুই সেটা কিতা উডনের আগে সাজদাত গিয়ে গিয়ে চিন্তা করতে ফইলা রাখা তো যে নাচ পড়া লাইলাম, অন উঠটা সেটা কি তারে পড়তাম, ভিতরে ভিতরে নিজে নিজে চিন্তা করতেছে। এবার আর সেজদাত তো উঠে না। হ্যাঁ বড় হুজুররা সেজদাত গেলে আর উঠতো মনে করে না রে, সকলে তো মনে করছে আচ্ছা এবার লম্বা সেজদা দেয়। উমা এর ভিতরে একটা আছিল নতুন মুসল্লি, হ্যাঁ মাতালগি দিয়া দেহে হুজুর নাই।
হুজুরের সামনের ভাঙ্গা দিয়ে বুচুরে এবার হয়ে গেছে। টেনশনে কিতা ফরান টেনশনে হাতে মনে করছে বেয়াদবিত্তা গায়ে হাজির ভালো ভাইগা গিয়ে হুজুরে বাড়ি গেছে গা। পরে ওই যে তো নতুন নামাজি হাতে ডাক দিয়া কই বইয়া রইছ কোন আশায় মাতালগি দিয়া লাও, হুজুর নাই, হুজুর ভাইগা গেছে গা, সবাই উঠটা লাও, আবার নতুন করে নামাজ পড়ন লাগবো। কয় হুজুরটা কই গেছে? বাজারও বিচার বিচারে গিয়া দেখতে মূলা কিনে গিয়া কয় কি তো তুমি আমরা নামাজের সাজদা থালে কই আইছো? আমি বারবার কইছি না আমার ইমামতি দিও না, তোমরা দিয়ে আমার জোর করে দিছ। কয় তোমার পাঞ্জাবি বড় দেখে না দিছে আমরা কে? কয় এটা ভাইয়ের পাঞ্জাবি না, ঠিক আমার পাঞ্জাবি এটা ভাইয়ের পাঞ্জাবি। এই বাচ্চাটা বসাও। কয় এটা ভাইয়ের পাঞ্জাবি, তো এটা আমি গাও দিয়া অনেক আমার অন্য হয়েছে, তোমরা গিয়ে আমার ঠেলা দিয়ে দিছো, আমি ফাড়ি নামাজ পড়াইতা কোনো মতে যে ভাগ্যা গেছি এটা তো কপাল বালা। নাউজুবিল্লাহ কইতেন না। মুসলমান দাড়ি দেখা মুসলমান চিনন যাইত না, পাঞ্জাবি দেখা মুসলমান চিনন যাইত না। মুসলমান চিনন যায় দুইটা জিনিস দিয়া, একটার নাম ইমান আর একটার নাম হইল আমল। কথা কন, একটার নাম কি? ইমান, আরেকটার নাম কি? আমল। এই ইমান আর আমল দিয়ে মুসলমান চিনা যাইব। কত্তর হুজুর, কি সুন্দর পাঞ্জাবি, কি সুন্দর ফাগড়ি, কি সুন্দর রঙিন ঝলমল টুপি, হুজুরে গুললে টুপি বেড়াইয়া জ্বললা উঠে। লাভ হইব কিতাব বা ইমান যদি ঠিক না হয়, আমল যদি না থাকে, দেখতে যত বড় হুজুর হোক, আগে দিয়া ফিসাব লাগুক পরে দিয়া ফিসাব লাগাও, আব্বা লাভ হবে না, ঠিক কিনা? মানুষ যাচাই হইব কয়টা জিনিস দিয়া? আরে কথা কয়টা চালাও তো, কয়টা জিনিস দিয়া? একটা হইলো ইমান, আর একটা হইলো আমল। ইমান কারে কয়? আল্লাহর নবী কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ফতেহাবাদের মানুষ তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সবাই পড়েন লা, সবাই কন আমিন। মাশাআল্লাহ। আবার ওই ইয়ার নবীর নাম শুনলে যে দুরূদ ফরন লাগে, সে আবার আমার লগে চলতে চলতে মুখস্থ করে লাইছে। হ্যাঁ, আওয়াজ না কম কত? সবাই কন আমিন, জোরে কন আমিন। ও মুসলমান, আবার এক নম্বর আমরা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার আমরা ইমানদার হইলাম। দুইটা জিনিস লাগবো মুসলমান হইতে হইলে, কয়টা?
এক নম্বরে ইমান। তইলে ইমানটা আমরা লইয়া লাইলাম, আমরা বুঝা লাইছি ইমান কারে কয়। আমরা কয়াম আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া হায়াতদাতা নাই, আল্লাহ ছাড়া মৌতদাতা নাই, আল্লাহ ছাড়া রিজিক দাতা নাই। আমার আল্লাহ, এই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহ লা মাবুদা ইল্লাল্লাহ, এই আল্লাহ লা মাশুকা ইল্লাল্লাহ, এই আল্লাহ লা মৌজুদা ইল্লাল্লাহ, এই আল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ, এই আল্লাহ তোমার আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তুমি যখন খালি কইছো আয় ছেলে আয়, এটা বন্ধ করে ফেলাই রাখো এখানে, রাখো না। যেই মাত্র তুমি কইছ তোমার কি করা দরকার তুমি রায় দাও। তোমার তিনবার বলা হয়েছে যে এরকম করো না, তুমি এরকম করতেছো কেন? বৈশা বৈশা কেন করলে এই কাজটা বলো, কি করা দরকার তোমারটা তুমি রায় দাও। একবার বললেন এক কথা, তিনবার তোমার আমি বললাম কেন এই কাজটা করলা? পকেটে ঢুকাও এটা। বেয়াদবির তো একটা মাত্রা থাকা দরকার, মাত্রা ছাড়াই গেলে তো আর ভাল লাগে না তখন। আদর করে দেখা কান দুইটা লাইবা নাকি? আমিন কর। ও মুসলমান, তাইলে তুমি যখন বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোনো খানকাত বইয়া বইয়া জিকির না, এটা কোনো মসজিদও বইয়া বইয়া জিকির না। এটার অর্থ তোমার বুঝন লাগবো, এটার লগে মিলাইয়া কন লাগবো। তুমি যখন এবার আরে আব্বা ডাকছো, খালি ডাকছো দেখে আব্বা হইয়া গেছে গান, এবার আর তোমার আম্মার জামাই দেখিয়া তোমার আব্বা হইছে, এবার আর ঔরসে তুমি জন্ম নিছ, এবার আয় জন্ম দিছে তোমারে, তুমি আল্লাহ এবার আরে আব্বা ডাকো, রাস্তার যারে পাও তারে কোনো আব্বা ডাইকা লাও না। তোমার আল্লাহটা এর চাইতে আরো ডাট আল্লাহ। সকলে কইছে, হুজুরেও কইছে, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ কইছ, বিষয়টা এত সোজা না। যেই মাত্র তুমি কইছ লা ইলাহা ইল্লাল্লাহ, লগে লগে তোমার উপরে কর্তৃক কাম আইয়া পড়ছে। এই আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, অর্থাৎ আইনদাতা নাই। তাইলে বিধান চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা? আর যদি কও যে না আল্লাহর বিধান চলতো না, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কইও না।
সহজ হিসাব, কঠিন হওয়ার দরকার নাই তো। তুমি এবার আব্বা ডাকবা, তো আব্বা দেখে তো আব্বা ডাকছো, যার মধ্যে তার তো তুমি আব্বা ডাকো না। এবার আব্বা দেখে তুমি আব্বা ডাকছো। সুইটটা সাত বছরের ফোলাডারে তার মায়ে কইছে যা আব্বা তোর আব্বা মারও গেছে, খবর আইছে বিদেশতে, তোর বাইসাবের শৈলবালা না বলে তোর আব্বার গিয়ে বিচারে বার করে লইয়া তে কি যে কোনো একটা ব্যাটারে ধরে লইয়ে গেছে গা। তে মারো এগুল দেখার কতক্ষণ, এগুল দেখার কতক্ষণ, এগুল দেখার কতক্ষণ চাইতে আছে তার আব্বাই কখনো যেই মাত্র দেখছে ওই মাঠের মাঝখানে আব্বাই, তো দৌড় দিয়ে এসে আব্বা আম্মাই কইছে তাড়াতাড়ি ঘরে যাইতেন, বিদেশ থেকে ফোন আইছে। তো তে দিয়ে ত্রি বেড়াইতে ভিতরে কেউ ওর আব্বা রাহে না, তো হেবাটারে ডাহে গেলে হেবাটা আব্বা দেখকে হেবাটার আব্বা রাহে, ঠিক কিনা কম? তো তুমি আল্লাহরে যে আল্লাহ রাখবা, আল্লাহ বুঝ হইলে রাহো, আর নইলে বাদ দিয়ে লাও আল্লাহ। মুহে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, খাইবা সুদ। মুহে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, নেতার নাম লইয়া ফাল দিয়ে পড়ে যাইবা গা। মুহে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান মানবা না, হবে না, হবে না, হবে না, ঠিক কিনা কও? সবাই পড়েন আমিন। আ এই লোকটা তো মাহফিলটা গজব করে দিতে আছে। আপনারা তো আমি বলছি চুপ করার জন্য, আবার কথা কয়। আপনি কথা না শুনুন রে বেটাগিরি, এই যে আপনিও তো বেটাগিরি করতে আছে। আপনি কইতাছি চুপ করেন, সকলে কইতাছে চুপ, আপনি যে চুপ করেন না এটাই তো বেটাগিরি। আর বুঝবো কবে, শেষ তো টেম্পার নাই তো আর কখনো বুঝে না, আর বুঝবো কবে? সবাই সামনে বসে লাগান। বেটাগিরি আবার এখনো বুঝে না বেটাগিরি কারে কয়, এটাই বেটাগিরি। কইছি চুপ করেন, এই যে চুপ করেন না। এই যে সামনে যারা আছেন একটু বসার ব্যবস্থা করেন ওনাদেরকে, অনেক লোক তো হয়ে গেছে মাশাআল্লাহ। তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি সবাই আমরা জান্নাতে যেতে চাই, চাই না সবাই? সবাই জান্নাতে যেতে চাই। এই জান্নাতে কথা বলেন না পিছনে, এই জান্নাতে যাওয়ার জন্য কত আয়োজন দেখেন। এই যে জান্নাতে যাওয়ার জন্য আমাদের এই যে ওয়াজ মাহফিল যেন বুঝাইয়া বুঝাইয়া জান্নাতে নেওয়া যায়, মসজিদের খুতবা, মাদ্রাসার শিক্ষা, তারপরে আপনার নামাজ, রোজা, ইবাদত বন্দিগি, সব কিছুর একটাই উদ্দেশ্য, আমরা যেন বুঝে শুনে সেই অনুযায়ী আমল করে আমরা যেন জান্নাতে যেতে পারি। একমাত্র উদ্দেশ্য হচ্ছে জান্নাতে যাওয়া। আর জান্নাতে যাওয়া মানে আল্লাহর সন্তুষ্টি। দেখেন আল্লাহর সালাউদ্দিনে চেয়ারম্যান ভারপ্রাপ্ত, তার মনে বড় শখ আছে চেয়ারম্যান হইতো হইছে। আমার আদর, আমি তো খেয়ালও করছি না, তো সালাউদ্দিন দুপুরে আমার কাছে ফোন বানা তুমি মানে বেড়াইতের মতো মাঝে দিয়ে বইয়া রইছে। হ্যাঁ, তা আমি যখন ঢুকছি কই আসতা তুমি? হ্যাঁ, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। মেম্বার অনেক সময় ভালো আছি। তো যেই কথাটা বলতেছিলাম, সকল কিছুর যত আয়োজন সব কিছু আল্লাহর সন্তুষ্টি আদায় করা, আর এই সন্তুষ্টির মাধ্যমে বিনিময় জান্নাত পাওয়া, ঠিক কিনা কন? আমাদের বিনিময় আছে দুইটা। মাইকটা ঠিক করো, বেস দিও না, ইতিমধ্যে আমাকে বিরক্ত করে ফেলছো তুমি, এত আওয়াজ বাড়াই দেওয়ার দরকার নেই, আমার কানে যেন আওয়াজ বাড়ি না খায়। বেস দিবা না, একবারে জুড়ি জিরো করে দাও বেস। হ্যাঁ, সবাই কনা আমিন, জোরে আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহর সন্তুষ্টি আদায় কর, তাইলে আল্লাহ আমাদেরকে বিনিময় দিয়ে রাখছেন দুইটা। কয়টা? এটা এগুলো রাখেন ভাইয়া, মন দিয়ে একটু ওয়াজ শুনেন, রাখেন এগুলো পকেটে ঢুকান, এই যে মোবাইলটা পকেটে ঢুকাও, এটি রাইখা মন দিয়ে শুনেন। আপনি এইটার ফেল চাইয়া থাকলে ওয়াজে মন থাকবে না তো, এটা হয় না। দুই একসাথে দুই পকেটে ঢুকাই ফেলেন, হ্যাঁ মন দিয়ে শুনেন। সবসময় তো ইউটিউবে অনেক ওয়াজ তো শুনছেন তো, আহা, তো এমনি কথা কইলে বুঝি এখন ওয়াজ করুন যাইব। এটা কি কারবার ভাই, আমার আইন কিও তুল্লা দিলেন আপনারা? আওয়াজটি বন্ধ করতে হবে তো এখানে। এখন ওই যে আরেকটা খেলনা মেলনা লইয়া ইয়া উঠছে, এখন সুইটটা সুইটটা লইয়া কারবার দেখো না কর্তা ছাড়া কি তাহলে। আমি কথাটা শুরু করতে পারলাম না ওদের কথার জন্য। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের যাওয়ার ঠিকানা আছে দুইটা। কয়টা? একটা হলো জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। আপনি যদি জান্নাতি কাজ করেন জান্নাতে যাবেন, আর যদি জাহান্নামী কাজ করেন জাহান্নামে যাবেন। এর দুইটার বাইরে কোনো জায়গা নেই। আপনি দুইটা একটা যাইতেই হবে। মানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। তা আপনি যদি কোন যে হ হুজুর আমি জান্নাতে যাইতাম চাই, তো জান্নাতে যাইতে গেলে কি করা লাগবে নি? ইমাম সাহেব খুতবার সময় কয়, আমি ওয়াজও কই, হুজুররা মাদ্রাসাত কয়, আরও যে ওয়াজ হয় হেনও কয়, কিন্তু জান্নাতে যাওয়ার কথা আমরা শুনি, কিন্তু জান পকেটে ঢুকাও এটা বেয়াদবি।
কিন্তু আমরা জান্নাতে যেতে চাই না। এখন আপনি যদি এই ফতেহাবাদ ফুটবল খেলার মাঠে এখানে দাঁড়াই থাকেন, আপনি যাইতে হলে দুই বা জায়গায় যেতে পারবেন। হয় যাইবেন ওদিক দিয়া ইসুফপুর, না হলে ওই যে কী কয় বড় শালগড়, আর নইলে এগুলো দিয়ে যাবেন কালিকাপুর। এখন আপনি কই যাবেন এটা আপনার চিন্তা। আপনি কি কালিকাপুর যাইবেন না বড় শালগড় যাইবেন এটা আপনার চিন্তা। বড় শালগড়ের দিকে যে সিএনজি, এটা তো উঠলে বড় শালগড় যাবেন, আর যেই সিএনজিটা কালিকাপুর যায় এর মধ্যে সিএনজি দিয়ে উঠলে আপনি কালিকাপুর যাইবেন না। মুসলমান, কালিকাপুরের সিএনজিতে উঠলে কোনোদিনও আপনি বড় শালগড় যেতে পারবেন না। বড় শালগড়ের সিএনজিতে উঠলে আপনি কোনোভাবেই কালিকাপুর যাইতে পারবেন না, ঠিক কিনা? আরো আসতে, আরো আসতে। তাইলে হিসাবটা সহজ। আপনি জান্নাতে যাইতে হলে জান্নাতের গাড়িতে উঠবেন, জাহান্নামে যাইতে হলে জাহান্নামের গাড়িতে উঠবেন। কিন্তু আপনি মুখে বলছেন জান্নাতে যাবেন, আশাও করছেন জান্নাতে যাবেন, আপনি উঠে যাবেন জাহান্নামের গাড়িতে, আপনি কোনোদিনও জান্নাতে যেতে পারবেন না, ঠিক কিনা? চাওয়া আর পাওয়া দুইটা মিলাইতে গেলে ওই চাওয়াটা অনুযায়ী কাজ করা লাগবে। আপনি ভাত খাইতেন বইবেন তো আডা আনছেন বাড়িতে, বাজার থেকে গিয়ে আডা কিনে আনছেন, ভাত খাইবেন, তো এটা মিলল? আটা দিয়ে রুটি না খাইতেন পারবেন? তা আটা দিয়ে তো আর ভাত খাওয়ান যেত না, ভাত খাইতে হলে চাউল আনন্দ লাগবে। তা আপনি কিনবেন আটা আর কইবেন যে আমি ভাত খাই ভাত খাই, এটা কেমন হইব? আবার খাইবেন রুটি, লইয়াইছেন চাউল, এটা সহজ তো, এত কঠিন ওয়াজের দরকার নাই তো। আপনি যদি জান্নাতে যেতে চান তাইলে আপনি জান্নাতি কাজ করা লাগবে তো। এখন আপনি কি জান্নাতি কাজ করেন? এটা যার যারটা তার তার হিসাবের ব্যাপার। আমারটা আমি কইতাম ফারাম, আমি জান্নাতে কাজ করি না না করি, আমারটা আমি কইতাম ফারাম, আপনারটা আপনি কইতাম পারবেন। এখন আপনি আজকে সারাদিন যেই কাজ করছেন, কয়টা জান্নাতও যাওয়ার না কাম করছেন, কয়টা জাহান্নামও যাওয়ার না কাম করছেন, ওখানে আমি হিসাবটা দিলেও তো আপনি ধরা পড়ে যাবেন গা। তখন যদি আমি আপনি কি ফজরের নামাজ পড়ছেন, তা আপনি কইবেন যে না হুজুর উঠতে দেরি হয়ে গেছে গা, কেউ ডাক দিছে না, উঠতাম পারছি না, ফজরের নামাজ পড়ছি না। তো ফজরের নামাজ না পড়ন, এটা কি জান্নাতে যাওয়ার না কাজ নাকি জাহান্নামে যাওয়ার না কাজ? তো শুরু তো করছেন আপনি জাহান্নাম দিয়া।
আপনি শুরু তো করলেন জাহান্নাম দিয়া। আচ্ছা, ফজরের নামাজ পড়ছেন না, ফজরের নামাজ পড়ছেন না, পরে এরপরে আপনি কি জান্নাতের কাজ করছেন? ফজরের নামাজ যদি পড়তেন, ওজিফা কালাম দিয়ে আদায় করতেন, এরপরে যদি কিন্তু কোরআন শরীফ পড়তেন, এরপরে যদি সুন্দরভাবে দোহানটা খুলতেন, আপনি ফজরের নামাজ পড়লেন না, করলেন জাহান্নামি কাজ। এরপর আপনি ব্যবসা করেন, দোহানে গিয়া খুললা আপনি ওজনে দিতেছেন কম, এক কেজির জায়গায় সাড়ে নয়শো গ্রাম না হইলে নয়শো গ্রাম আপনি চাউল দেন, ডাল দেন, আপনি কেমনে জানি খুঁটটা ওই কেজির তলে দিয়া কুদরা ইয়া থাকে, এটারে খুঁটটা খুললা তুললা হালাই দিছেন, অন এটা পঞ্চাশ কেজি কম, পঞ্চাশ গ্রাম কম হয়। তাহলে যে সারা জীবন ব্যবসা করতে আছেন, ব্যবসা করা হইলো হালাল। আহাল্লাহুল বাইয়া ও হাররামার রেবা, আল্লাহ বলছেন ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হইলো হারাম। এখন আপনি যে ব্যবসা করতেছেন, ব্যবসাটারে আপনি হালাল রাখছেন না তো, ব্যবসার ভিতরে ওজনে দেন কম, এরপরে সিহন মুসুরির ডাল, মোটা মুসুরির ডাল একখানা অর্গর কইরা আপনি এটি ব্যস্ত আছেন। আপনি মোটা ডালকা রাখেন, সিহন ডালকা রাখেন, দামও একটা পার্থক্য আছে, যার মন চায় ভালোটা নিব, যার মন চায় খারাপটা নিব। আপনি যেটি করতে আছে, আপনি কস কাটতেন গিয়ে আরেকবারের ক্ষেত্রে লাইল বেড়াইয়া বাইকে লই আইছেন। আপনি যা করতে আছেন এখন আপনারটা আপনি জানেন, আপনি কুদ্দুরা জান্নাতের কাম করতে আছেন, এটা আমি জানি না তো। আজকে সকাল থেকে আপনি এই সন্ধ্যা হয়ে গেছে কি করছেন, এটা আপনারটা আপনি জানেন, আমি জানি না আপনারটা। যদি আপনি জান্নাতের কাজ করে থাকেন, কেউ বলুক আর না বলুক আপনি জান্নাতে যাবেনই। আর যদি জাহান্নামের কাজ করে থাকেন, আমি ফির সাহেব যে আমি কইলেও যাইবেন জাহান্নামও, আমি না কইলেও আপনি জাহান্নামও যাওয়ান লাগবো, যদি আপনি জাহান্নামি কাম কইরা থাকেন, ঠিক কিনা কন? এখন একটা সিদ্ধান্ত নিয়ে লাইলন, আমরা কি জান্নাতও যাবেন না জাহান্নামও যাইবেন? ভালো করে বুঝছেন না কোন কই যাইবে? তুই তো এমনি জান্নাতও যাবি, তুই আর কসকীর্তি তোরে তো জাহান্নামও দিত না আল্লাহ, তুই যাইতে চাইলেও দিত না, কইব তোর বুঝও কম দিছি, আবার জাহান্নামও কম দেন, তো আরে জাহান্নামও দেন, এটা কেমন হইব? তুই কোন ইচ্ছা যাই জান্নাত, তুই বুঝছি ঢুকে যাবি জান্নাতের ভিতরে। হ্যাঁ ঠিক তে আওয়াজ কম, আমি তে আবার আমারে মানে, আমি যেটা কইতে আবার শুনে, এই যখন কইছি না কথা কইস না, আর কইতো আর কথা কইবা না, আর কথা কইতো না। মার হাবা কন, জোরে কন মার হাবা। তাইলে চিন্তা করে দেখেন আব্বা, এই যে মাহফিল আমরা হইতে আছে, মসজিদ হইতে আছে, মাদ্রাসা হইতে আছে, কাম তো করতে আছে সব জাহান্নামি কাম, তো জান্নাত তো যাইবেন কেমন আপনি? মসজিদ বানাইলে লাভ হইব কিতা? কি লাভ হইব মসজিদ বানাইলে? আপনি টুপি এনা মাথার দিছে, দাঁড়িয়ে না রাখছে।